এই হলো আমাদের দুপুরের খাবার। রান্না করেছি দুই পদ, হয়ে গেল চার পদ। সবই সৃষ্টিকর্তার লীলা খেলা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন দিনের 11টা বাজে। ঘুম থেকে ওঠার সময় বিছানাটা গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু ঝাড়ু দিয়ে একটু মুছে নেব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এত দেরিতে কেন বাসি ঘর ঝাড়ু দিচ্ছেন? প্রতিদিন ভোরবেলায় উনি হাঁটতে বের হন। হাঁটতে বের হওয়ার আগেই একটু সামান্য করে ঝাড়ু দিয়ে ঘরে একটু জলের ছিটা দিয়ে বের হন, এই জন্য বাসি ঘর থাকে না। সকালবেলায় গতকালের ভিডিওটা এডিট করে আপলোড দিয়েছি। এরপরে গতকালের ভাত তরকারি ছিল, ওগুলো গরম করে পার্থকে দিয়েছি, ও খাচ্ছে। ভাবছিলাম দুপুরের জন্য একবারে রান্না করে নেব। ও বলছে, মা আমার খেতে ইচ্ছেও করছে না, অল্প করে আমাকে একটু খাবার দেন, আমি খেয়ে চলে যাব। গতকালের একটু ভাত ফ্রিজেই ছিল, ওয়াটার হিটারে জল ফুটিয়ে ভাতের উপর দিয়েছি, তারপর ঢাকা দিয়ে রেখেছি কিছুক্ষণ। এরপরে ভাতের ওই জলটা ফেলে দিয়ে ওকে ভাতগুলো বেড়ে দিয়েছি আর তরকারিটা গরম করে দিয়েছি, ও খাচ্ছে। এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব, সময়ও লাগবে। তারপরে স্নান করে পূজা আহ্নিক সেরে এরপর দুপুরবেলায় রান্না করব আমাদের দুজনের জন্য। আজ একেবারেই সাদামাটা রান্না করব, তেমন কিছুই করব না, শুধু কলমি শাক ভাজা করব আর টমেটো পুড়িয়ে হাতে মাখা ভর্তা করব। খুব সকালে ঘুম ভেঙেছে। ঘুম থেকে জেগেই আমি আপনাদের অনেকগুলো কমেন্টস দেখেছি, এখনও রিপ্লাই দিতে সুযোগ পাই নাই। কমেন্টসগুলো দেখে আমার কাছে যে কি ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অনেকেই আমাদের আগের অনেকগুলো ভিডিও দেখছেন এবং কমেন্টস করছেন, এটাই আমার কাছে বেশি ভালো লাগছে। ওই রকমই আজ 2-3 দিন আগের একটা ভিডিও দেখে লিমা মির্জা আপু ঢাকা থেকে লিখেছেন, উনি লিখেছেন, আমার শ্বশুরবাড়ি টাঙ্গাইল, ওরা তিসি বাটা খায় কিন্তু আলাদা করে পেঁয়াজ কুচি দেয় না, তিসির মধ্যে অনেক ধুলা থাকে, এজন্য আমি খাই না। আপনি লিখেছেন, তিসির ধুলা কিভাবে পরিষ্কার করে দেখাবেন। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন আপু, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি, তিসির ধুলা আমি যেভাবে পরিষ্কার করি। তিসিগুলো বাজার থেকে আনার পর একটু রোদ্রে শুকিয়ে হাত দিয়ে কিছুক্ষণ ডলে নিয়ে তারপর একটু কুলো দিয়ে ঝেড়ে ফেলি। এরপরেই যা ময়লাগুলো থাকে আটা চালন বা ছাঁকনির সাহায্যে ওগুলো একটু চেলে নেই। এরপরে ডিশে করে একেবারে আলোতে বসে একটা একটা করে তিসি বেছে নেই, যেন একটাও মাটির কণা বা অন্যান্য ময়লা আবর্জনা না থাকে। সব পরিষ্কার করে বেছে নিয়ে বেছে নেওয়া এই তিসিগুলোকে একটা পরিষ্কার কাপড়ের উপর রেখে পুটলি বেঁধে ভালো করে ডলে নেই। এই পর্যায়ে তিসির গায়ে যে ধুলাগুলি লেগে থাকে ওগুলিও মুছে একেবারে পরিষ্কার হয়ে যায়। এরপরে ভেজে পাটায় বেটে গুঁড়ো করে নিয়ে তারপর মাখা করে খাই বা অন্য পদ্ধতিতেও খাওয়া যায়, যেমন তিসি ভেজে কয়েক প্রকার ডাল এবং চাল ভেজে ওটাতে তিসি মিশিয়ে খুব সুন্দর মতো অবসর টাইমে চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়। খুবই চমৎকার লাগে ওই খাবারটা খেতে। তিসির এই রেসিপিটা দেখে হুমাইয়ারা ফেরদৌস আপু ঢাকা থেকে লিখেছেন, দিদি আপনাকে অনেক ধন্যবাদ। তিসি কিভাবে খেতে হয় আগে জানতাম না। আমার হাজব্যান্ডকে ডাক্তার বলেছে তিল ও তিসি খাবার জন্য। তিল পাতুরিটা আমি জানতাম, আমার মা রান্না করতেন। আপনি যেমন ডাল দিয়ে তিল পাতুরিতে করেছেন, আমার মা সামান্য তেঁতুলের টক দিয়ে তিল পাতুরি বানাতেন, সেটা গরম ভাত দিয়ে খেতে খুব মজা লাগতো। কিন্তু তিসি কিভাবে খেতে হয় তা জানতাম না। আজকে আপনার কাছ থেকে শিখে নিলাম দিদি। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন বলে আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই আপু। তিল তিসি যে শরীরের জন্য এত উপকার আগে আমিও জানতাম না। ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার বাবা একটা ছোট জমিতে তিলের চাষ করতেন। ওখানে যা তিল হতো ওই তিল দিয়ে সারা বছর আমার মা তিলের অম্বল বানাতেন, তিলের নাড়ু বানাতেন, তিল ভেজে বিভিন্ন ধরনের ওই ডাল চাল ভেজে মিশিয়ে একটা খাবার তৈরি করতেন। এই খাবারটা বিশেষ করে আমরা চৈত্র সংক্রান্তিতে করে থাকি। ৮ রকমের ডাল চাল, তিল, তিসি এসব ভেজে মিশিয়ে দারুণ একটা খাবার তৈরি করি। ছোটোবেলা থেকেই দেখছি আমার মা এই ধরনের খাবার বেশি বেশি করে তৈরি করে কাঁচের বোতলে বা কাঁচের বয়মে ঢুকিয়ে ভালো করে মুখ বন্ধ করে রেখে দিতেন। গরমের সময় এসব খাওয়া হতো না। যখন বর্ষাকাল আরম্ভ হতো, বৃষ্টিতে ঘর থেকে বের হওয়া যেত না, টিনের চালে বৃষ্টির শব্দ শোনা যেত রিমঝিম করে, কি যে ভালো লাগতো। বেশিরভাগ সময় ঘরে সবাই শুয়ে বসে থাকতাম। তখন আমার মা ছোট ছোট বাটিতে করে আমাদেরকে ওই খাবারটা দিতেন। ওইটার নামই হলো আটকড়ই। ৮ রকমের উপকরণ ভেজে মিশাতেন বলে মনে হয় এই জিনিসটার নাম আটকড়ই হয়েছে। এখনও আমরা তৈরি করি চৈত্র সংক্রান্তিতে, তবে একেবারে সামান্য নামমাত্র করে। আজকাল ছেলেমেয়েরা ওসব খেতে চায় না, আমরা দুজন একটু খাই। 2-3 দিন আগে পার্থর অনুরোধে পালং শাক দিয়ে শুটকি রান্না করেছিলাম, খারাপ লাগে নাই। তবে আগ থেকে জানা থাকলে ওখানে একটু হেলনের ডাল অথবা আলু দিলে ওই রান্নাটা খুবই চমৎকার হতো। ওই ভিডিওটা দেখে দোলনা আপু টাঙ্গাইল থেকে লিখেছেন, দিদি আমরা যে কোনো শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করে খাই, খুবই চমৎকার লাগে। তবে একটু আলু বা অন্য কোনো সবজি মিশিয়ে রান্না করি, খুব ভালো হয়। দোলনা আপু, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন। আমিও জানতে পারলাম সব রকমের শাক শুটকি দিয়ে রান্না করা যায়। গত 7 মাস আগের একটা ভিডিও দেখে আসমা বেগম আপু কানাডা থেকে লিখেছেন, উনি লিখেছেন, দিদিমণি আপনার ভিডিওগুলি দেখতে আমার কাছে যে এত ভালো লাগে, আপনার ব্লগে পদার্পণ করে নিজেকে গর্বিত মনে হয়। আপুমণি, আপনার কমেন্টসটা দেখে আমি নিজেকেই গর্বিত মনে করছি। আমরা বাঙালি, আমাদের কাছে মায়া মমতা বেশি। আমরা পৃথিবীর যেই প্রান্তেই থাকি, নিজের দেশের একটা কাক দেখলেও অনেক আপন মনে হয় এবং কাছের মনে হয়, এটাই স্বাভাবিক। তাই তো আপনি অত দূর প্রবাসে থেকেও আমাদের ভিডিওগুলি প্রতিদিন মনোযোগ দিয়ে দেখেন এবং কমেন্টস করেন, তার জন্য আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনি যে ভিডিওটা দেখে এত সুন্দর কমেন্টস করেছেন, ভিডিওটি 7 মাস আগে যখন আমি মেহেরপুর আমার ছোট মেয়ের বাসায় ছিলাম ওকে দেখাশোনা করার জন্য, তখনকার ভিডিও ছিল। লতি দিয়ে রুই মাছ রান্না করেছিলাম আর ওনাকে বাস পর্যন্ত এগিয়ে দিয়ে আসছিলাম। সরিষার তেল না সয়াবিন তেল কোনটা খাবো, এই ধরনের একটা টাইটেল ছিল। এতদিন পর আপনার কমেন্টসটা দেখে আমি ওই ভিডিওটা আবার দেখেছি। আমার কাছেও ভিডিওটা দেখে খুব ভালো লাগছিল।
ইউকে থেকে জাহানারা খানম কমেন্টস করেছেন, বিউটিফুল রান্না। উনি ফার্স্ট টাইম ভিডিও দেখেছেন এবং কমেন্টস করেছেন। আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। সেই সাথে আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন করছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রথম থেকেই আমাদের ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের সাথে আনন্দের কথাগুলো বলতে বলতে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। এরপর স্নান করে পূজা আহ্নিক সেরে এখন রান্নাঘরে আসলাম। দুপুর 2:15 বাজে। প্রথমে শাক বসাবো। সরিষার তেল গরম হলে একটা রসুন ছেঁচে দিলাম। এরপর কুচানো কাঁচামরিচ দিয়েছি 4টা। তারপরে শাকগুলো দিয়ে দিলাম। সকালবেলায় এক মুঠো কলমি শাক এনেছিলেন, শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। একদিকে ভাত বসিয়েছি, রান্না হতে বেশি সময় লাগবে না, একেবারে সাধারণ সাদামাটা রান্না করছি। শাকের পরিমাণ লবণ দিলাম, ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে শাকটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। আজ আতপ চাউলের ভাত রান্না করছি, ভাতও হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিচ্ছি। কী কারণে আতপ চাউলের ভাত রান্না করছি সেটা পরে বলছি। ভাতের মার গেলে নিয়ে এই চুলায় 2টা টমেটো আর একটা রসুন পোড়াতে দিলাম। এগুলি হাতে মেখে ভর্তা করব। গতকালের শুটকি এবং মাছের তরকারি আছে, তাই আর আজ কোনো কিছুই রান্না করব না। এগুলি দিয়ে চমৎকারভাবে খাওয়া হবে। বিশেষ করে টমেটো পোড়া দিয়েই খাওয়া হয়ে যাবে। 2-3 দিন আগে আমার এক প্রিয় দিদি কমেন্টস করেছিলেন, টমেটো সিদ্ধ করে মাখানোর চেয়ে পুড়িয়ে মাখালে খুবই ভালো লাগবে মনে হয়, তাই আজকের এই প্রয়াস। তো আমি পুড়িয়ে আরও অনেকবার করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি কিনা আমার খেয়াল নাই, তাই আজকে সব পুড়িয়েই মাখা করব। 3টা শুকনো মরিচও তার সাথে পুড়িয়ে নিচ্ছি। রসুনটা পোড়া পোড়া করে নেব, এরপরে খোসাটা ছাড়িয়ে নেব। একটা টমেটো মনে হয় হয়ে গেছে, এটা উঠিয়ে নেব, আরেকটা আরেকবার দেব। চুলার উপরে বসানোর জন্য ওইরকম সুন্দর স্ট্যান্ড নাই, তারপরে এটা দিয়ে কোনো রকমে পুড়িয়ে নিচ্ছি। চৈত্র বৈশাখ মাসে দুপুরবেলায় গরম ভাতের সাথে টমেটো মাখা হলে আর কিছুই লাগে না।
কার কীরকম মনের ভাব বা স্বাদ সেটা জানি না। একটা বয়সের পরে আমার মনে হয় এই ধরনের রান্নাই খুব ভালো লাগে, বিশেষ করে ভর্তাটা। একটা যে কোনো ধরনের ভর্তা বা ভাজা হলে প্রথম পাতে ভাত খেতে খুবই আগ্রহ লাগে। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, প্রথমেই যদি শুধু মাছ অথবা মাংস দিয়ে খেতে হয়, কোনো শাক সবজি বা অন্য কিছুই থাকে না, সেদিন কিন্তু আমার ভাত খেতে একটু আগ্রহ লাগে না। পেটে ক্ষুধা থাকলেও আগ্রহ লাগে না। খুব সহজেই মুখরোচকভাবে কলমি শাকটা রান্না করে নিলাম। গতকালের মাছের তরকারিটা একটু ফুটানো গরম জল দিয়ে জাল করে নিচ্ছি। শুটকিটাও অল্প একটু জল দিয়ে জাল করে নিয়েছি। এখন টমেটো দুইটা মেখে নেব। প্রথমে রসুনটাকে উপর দিয়ে ধুয়ে নিয়েছি, এখন রসুনের কোষগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো রসুনটা সিদ্ধ হয়ে গেছে, তবে একেবারেই গলে যায় নাই। খোসাগুলো পুড়ে গেছে, কিন্তু রসুনের কোষগুলো পুড়ে নাই। হাতটা ধুয়ে নিলাম স্বাদ মতো লবণ দিয়ে। প্রথমে পোড়া মরিচগুলো একটু কষলিয়ে নেব। একটু বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পুড়ে যাওয়া উপরের খোসাটা যতদূর সম্ভব ফেলে দিচ্ছি। এটা একটু থাকলেও সমস্যা হবে না, সুন্দর একটা গ্রান থাকবে, তারপরও ফেলে দিচ্ছি। এ ধরনের মাখা দেখলে জিভে জল এমনিতেই চলে আসে। ভাত খেতে ইচ্ছা না থাকলেও খেতে মন চায়। তার সাথে কাঁচা পেঁয়াজ যোগ হলো। খুব সুন্দর মতো কষলিয়ে নেব। অল্প করে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর মতো টমেটো মাখা হয়ে গেছে। এখন আমাদের জন্য দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। 3টা 10 বেজে গেল। আতপ চালের ভাত হওয়াতে ভাতগুলো মনে হচ্ছে নরম হয়ে গেছে, তাই মার গালার সাথে সাথে এই বলে ঢেলে রাখলাম সব ভাতগুলো। প্রথমে টমেটো মাখা দিলাম, এটা দিয়ে শুরু করুক একবার।
মুখে দিয়েই বলছেন খুবই চমৎকার হয়েছে। পার্থর জন্য অল্প একটু রেখে বাকিটা নিয়ে নিলাম। এখন বলছি আতপ চাউলের ভাত আজ কী কারণে রান্না করলাম। প্রথমে দেখাই ভাতগুলো কেমন হয়েছে। নরম হয়ে গেছে একবারে, বুঝতে পারি নাই। তবে তরকারি ভালো আছে, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এমনিতেই আমার আতপ চাউলের ভাত খুবই পছন্দের। উনি বলছেন শাক এবং টমেটো মাখা দুইটাই খুবই চমৎকার হয়েছে। গত বছর আগস্টে আমাদের ওদিকে ভয়াবহ বন্যা হয়েছিল। বন্যাতে আমাদের ওদিকের মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদেরও হয়েছে। প্রায় 40 কেজির মতো আতপ চাউল বোতলে ঢুকিয়ে আলমারিতে রেখেছিলাম। আমরা তো আর বাড়িতে ছিলাম না। তখন সর্বনাশা বন্যায় আমাদের ওই আলমারি সহ ঘরের মেঝেতে ফেলে দিয়েছে। এত বড় একটা আলমারি, কতগুলো জিনিস ছিল, কতটুকু জল হলে, কতটুকু জলের স্রোত থাকলে একটা আলমারি ঘরে পড়ে যেতে পারে, একবার চিন্তা করে দেখুন। বড় একটা ড্রামে 4 মণ চাউল ধরে, ওই ড্রামে 1 মণের বেশি, প্রায় 50 কেজির মতো চাউল ছিল। ওই ড্রামটা ঘরে ভেসেছিল, এ কারণে ওই চাউলগুলো নষ্ট হয় নাই, ভিজেও নাই। আরেকটা ড্রামে 1 মণের মতো চাউল ছিল, ওই ড্রামটা ভর্তিই ছিল। ওই ড্রামে চাউলগুলো জল ঢুকে ভিজে একেবারে ফুলে নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়েছি। আলমারিতে যে 40 কেজির মতো আতপ চাউল বোতলে ঢুকিয়ে রেখেছিলাম, ওখানেও অর্ধেকের বেশি চাউল জল ঢুকে নষ্ট হয়ে গেছে। যেসব বোতলের মুখ বা সিপি একটু শক্ত করে লাগানো, ওগুলোই ভালো আছে, আর যেগুলো একটু খামখেয়ালি করে লাগিয়েছি ওগুলোতে জল ঢুকে নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। একটা বোতলে 4 কেজি চাউল ছিল, ওই বোতলটাতে অল্প জল ঢুকেছে, ভিতরে চাউলগুলো একেবারে শুকনো ছিল, মুখের সাইডে ওখানে একটু ভিজা ছিল। তখন চাউলগুলো ঢেলে আমার ফেলতে ইচ্ছা করছিল না, ভিজা আর শুকনো চাউলে মিশে গেছে ঢালার সময়। তখন চিন্তা করলাম এগুলো ঢাকায় নিয়ে যাই, তো ঢাকায় এনে ছাদে শুকিয়ে রেখে দিয়েছিলাম। ওই চাউলগুলো থেকে অল্প একটু চাউল রান্না করে খেয়ে দেখি, যদি খারাপ লাগে ওটা ফেলে দেব, আর ভালো লাগলে রেখে দেব। তার জন্যই টেস্ট করছি আজকে। চাউলগুলো ভালো করে ধুয়ে বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েক। এরপরে রান্নার সময় আবারও বেশি করে জল দিয়ে রান্না করে মাড় গেলে ফেলে দিয়েছি। খারাপ লাগছে না খেতে, অনেক কষ্টের ফসল হওয়াতে ফেলতেও পারছি। ছেলে মেয়েদের কড়া নির্দেশ ছিল বন্যার জলে ভিজানো কোনো খাবারই খাবেন না, সব ফেলে দেবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অজস্র অজস্র ধন্যবাদ।